Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আগামীকাল WBPSI এর পরীক্ষা রয়েছে, তো তোমরা যারা WBPSI এর পরীক্ষা দিতে চলেছো তাদের সকলকে জানাই অল the best.
তার সাথে আরও একটি গুরুত্বপূর্ণ খবর বলতে পারো, যেটা তোমাদের সকলেরই জানা খুবই দরকারি। দেখো, সামনে WBP, KP ইত্যাদি যে পুলিশের পরীক্ষাগুলো রয়েছে, এর ফলে দেখো কিছু দালাল বলতে পারো বা কিছু ভুয়ো সংস্থা বলতে পারো, যারা পুলিশে চাকরি দেওয়ার নাম করে সব স্টুডেন্টদের কাছ থেকে পয়সা নেওয়ার ব্যবস্থা করছে বা তারা তাদেরকে ভুল বোঝাচ্ছে। তো তোমাদেরকে বলছি, তোমরা এইসব প্রলোভনে পা দিও না। কালকেই দেখো এক জায়গা থেকে 30 জন ছাত্র এবং 9 জন দালালের এরকম হদিশ পাওয়া গেছে। তো এদের দেখো কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। তো তোমরা যারা আগামী দিনে পুলিশের পরীক্ষা দিতে চাও বা পুলিশের চাকরি করতে চাও, তোমাদের সকলকে অনুরোধ করছি যে তোমরা এই ধরনের কোনো কাজের সঙ্গে লিপ্ত হয়েও না, তোমরা এই ধরনের কাজকে প্রশ্রয় দিও না। তোমরা নিজে পড়াশোনা করো এবং তোমরা নিজের বেসিসে চাকরিটা পাওয়ার চেষ্টা করো। যদি এই রকম কোনো ভুয়ো সংস্থার সাথে বা এরকম কোনো কাজ করতে গিয়ে তোমরা যদি ধরা পড়ো, তাহলে তোমাদের ফাইন সমেত জেল হতে পারে এবং সর্বোচ্চ তোমাদের চাকরির পরীক্ষা যেগুলো গভর্নমেন্ট সার্ভিসের যে পরীক্ষাগুলো সেগুলো তোমাদের ব্যান করে দিতে পারে। তো এই ধরনের প্রলোভন থেকে দূরে থাকো। এ সম্বন্ধিত দেখো আনন্দবাজার পত্রিকায় একটি খবরও প্রকাশিত হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্যারাকপুরে দেখো চাকরি দেওয়ার নাম করে একটি ভুয়ো সংস্থার হদিশ পায় পুলিশ এবং সেখান থেকেও কিছু জনকে গ্রেপ্তার করা হয়েছে। ব্যারাকপুরে যে সুকান্তপল্লী এলাকা, সেখানে প্রায় 1000-এরও বেশি ছাত্রছাত্রীর হদিশ সেখানে মেলে। বিএসএফ এর একজন মহিলা জওয়ানকেও ওই এলাকা থেকে পাওয়া গেছে এবং এই সব দেখো ধরপাকড় শুরু হয়ে গেছে। পিআরবি তাদের এই রিক্রুটমেন্টটা হয়তো ফ্রেশ রাখতে চাইছে। তো সুতরাং তোমরা এইসব দুর্নীতি থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। তোমাদেরকে বলবো এইসব দুর্নীতির মধ্যে তোমরা জড়িও না, কারণ দেখো একটা চাকরি পাওয়া একটা মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই চাকরি পাওয়ার তাড়াহুড়োতে যদি তোমরা কোনো রকম কোনো ভুল করে বসো, তাহলে কিন্তু তোমাদের নিজেদেরই ক্ষতি হবে এবং তোমাদের বাবা মার সর্বোপরি ক্ষতি হবে। সুতরাং তোমরা এই ভুলগুলো করো না। কালকে দেখো WBPSI এর যে পরীক্ষা রয়েছে, তো তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ সকলকে অল the best, তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও। এবং আরও একটা কথা আবারও বলছি যে কোনো রকম দালাল চক্রের ফাঁদে তোমরা পা দিও না, কোনো রকম প্রলোভনে তোমরা পা দিও না। তোমরা নিজেরা পড়াশোনা করে নিজেদের চেষ্টায় চাকরি পাওয়ার চেষ্টা করো, কারণ যদি একবার এইসব প্রলোভনে পা দিয়ে কোনো রকম বিপদের মধ্যে তোমরা জড়িয়ে পড়ো, তাহলে সর্বোপরি তোমার এবং তোমার পরিবারের ক্ষতি হবে। তো এইসব প্রলোভন থেকে দূরে থাকো। এসআইয়ের পরীক্ষাটা তোমরা নির্ভাবনায় দাও এবং তোমাদের ডকুমেন্টস কারোর হাতে দিও না। তোমরা পরীক্ষা ভালোভাবে দাও, তোমাদের প্রিপারেশন যদি ভালো থাকে অবশ্যই চাকরি তুমি পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.